বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক ভিত্তিক আলোচনা অনুষ্ঠান সিরাজুম মুনিরার ৮২তম পর্ব দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা hazrat lut alaihis সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আলোচনা করা শুরু করেছেন। আজকের পর্বে তার গৌরবদীপ্ত জীবনের পরবর্তী ঘটনা প্রবাহ জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম ওয়া রাসূলিল মুআজ্জাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ায় কদর টিভির সুব্যবস্থাপনায় আমরা আম্বিয়া কেরামের জীবনী সিরাজুম মুনিরা এই অনুষ্ঠানে আলোচনা করতে করতে আজ ৮২তম পর্বে উপনীত হয়েছি। লূত আলাইহিস সালামের জীবনী মোবারক নিয়ে বর্তমানে আমরা আলোকপাত করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে যেই অঞ্চলে hazrat lut alaihis salam আল্লাহর ধর্ম প্রচারের জন্য গিয়েছেন, সেই সম্প্রদায়ের কিছু ব্যাড ক্যারেক্টার নিয়ে, তার ভিতরে তারা কাফির ছিল, অর্থাৎ খোদাদ্রোহী, এক আল্লাহতে বিশ্বাসী ছিল না। আল্লাহ বাণী মুবারক নিয়ে যখন লূত আলাইহিস সালাম তাদের আহ্বান করছেন, তারা ব্যঙ্গোক্ত করছে। তাদের ক্যারেক্টার এতই খারাপ ছিল যে তারা ছিল জুলুমবাজ, লুটতরাজকারী। ওই অঞ্চলে সাদুম অঞ্চল যেহেতু সমৃদ্ধ ছিল, তো এই অঞ্চলে মানুষ বাণিজ্যের জন্য যাতায়াত করত। এই অঞ্চলে উপর দিয়ে চলাফেরা বেশি ছিল। যখনই দূর দূরান্তের মানুষ তাদের এই অঞ্চল দিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে যাতায়াত করত বা তাদের অঞ্চলে যাতায়াত করত বাণিজ্যের উদ্দেশ্যে, তারা লুট করে রেখে দিত সব। তাদের কতগুলো মানে সিস্টেম ছিল লুট করার, কারণ লুটতরাজ যারা, তারা কিছু কিছু সিস্টেম দিয়া নব পদ্ধতি দিয়া লুট করার জিনিসগুলো আয়ত্ত করে। এটা প্রত্যেকটা, যেমন চোর যে চুরি করে সারেক, সে আবার নব নব পদ্ধতি বের করে চুরি করে, তাই না?
চুরি করে
ওই লুটতরাজ, এই সাদুম অঞ্চলের যে জুলুমবাজ লুটতরাজকারী ছিল, তারা নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে লুটপাট করত। বণিক দল যখন যাইত, সওদাগরগণ আর দূর দূরান্ত থেকে যাইত, তারা প্রথমে সব লুট করে নিয়ে আসত। সব লুট করে নিয়ে যাওয়ার ফলে এই যারা জুলুম এর শিকার হয়েছে তারা বসে বসে কান্নাকাটি করত, হায় হায় আমার সব নিয়ে গেল, তাহলে আমি এখন কি করব? এমনভাবে কান্নাকাটি করত মনের দুঃখে। তো এই সাদুম অঞ্চলের সেই দুশ্চরিত্র মানুষগুলোর একটা নব পদ্ধতি ছিল এই, তারা সব লুট করে নিয়ে যাওয়ার পর যদি কান্নাকাটি করতো, সান্ত্বনা দেওয়ার জন্য তারা অল্প কিছু এনে ফেরত দিত।
ফেরত দিত
জাস্ট মনে করেন যে আপনার কোটি টাকা লুট করে নিয়ে গেল, তা আপনি কান্নাকাটি করছেন বসে বসে, যিনি লুট করে নিয়ে গেল সে এসে আপনাকে 200 টাকা দিয়ে বললো যে আচ্ছা এই যে নেন এটা। ও জানে যে এখন যদি 200 টাকা দিতে যাই, এখন যদি 200 টাকা দিতে যাই, এই টাকাটা তো মনের দুঃখে রাখবে না, তার মানে হলো তবু আমি তো তোমার দিচ্ছি ফিরাইয়া।
না,
হ্যাঁ, এই যে তাদের একটা নতুন লুট করার একটা পদ্ধতি। সব লুট করে নিয়ে যাওয়ার পর যখন মানুষ কান্নাকাটি করত, তখন তারা অল্প কিছু এনে, এই যে নাও তোমার যে জিনিস নিয়েছিলাম এই যে নিয়ে যাও, তোমার না তুমি তোমার এই যে জিনিসটা।
কিছুটা দিলাম তোমাকে ফেরত।
তখন ওই বেচারা মনের দুঃখে যে তুমি সব আমার নিয়ে নিলা, তো এইটুকু দিয়ে তুমি এটাও নিয়ে যাও। তখন আচ্ছা তুমি দিয়ে দিছো না, ঠিক আছে নিয়ে যাই, খুশি। এইভাবে এই ছিল তাদের চরিত্র। তারা লুট করত, এরপরে ব্যভিচার করত, মানুষের উপরে জুলুম করত, অন্যায় করত, লূত আলাইহিস সালামের সাথে খারাপ আচরণ করত,
পাপাচারে লিপ্ত ছিল।
পাপাচারে, এমন পাপাচারে লিপ্ত, মানে ভাষায় প্রকাশ করা কঠিন।
আল্লাহ নবী লূত আলাইহিস সালাম তাদেরকে বলল, শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তখন ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের সেই বিধিবিধানগুলো তারা বলল যে লূত, তুমি এগুলা থেকে বারণ থাকো, তুমি এগুলো থেকে বারণ থাকো, এগুলো আর এই এলাকা বলবা না, যদি বলো তাহলে তোমার এই এলাকা থেকে বের করে দেব। লূত আলাইহিস সালাম একটা মানে বিপদে পড়ে গেলেন,
বারবার সতর্ক করছেন কিন্তু কোনো কর্ণপাত করছে না তারা।
বারবার সতর্ক করছেন। আবার এদিক দিয়ে একটা বিপদ হলো, লূত আলাইহিস সালামের স্ত্রী, সে আবার আয়লা, এই আয়লা সে যদিও স্বামীর সংসার করছে, কিন্তু লূত আলাইহিস সালাম যে আল্লাহর নবী এটা সে বিশ্বাস করছে না। মানুষকে দাওয়াত দিবে, এখন ঘরের স্ত্রী যদি বলে যে আরে সে একটা পাগল, আরে সে, তোমরা তার কথায় কর্ণপাত করো না, তখন তো আল্লাহ নবীর এই ধর্ম প্রচারটা করাটাও কঠিন হয়ে যায়।
স্বাভাবিকভাবে ঘরের স্ত্রী যদি সহযোগিতা না করে
ঘরের স্ত্রী যদি ধর্মের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে কিন্তু ধর্ম করাটা অনেক কঠিন হয়ে যায়।
অনেক কঠিন, অনেক কঠিন,
তো লূত আলাইহিস সালামের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়েছে যে আপন স্ত্রী তার বিরুদ্ধাচরণ করার ফলে তার সম্প্রদায় এমনিই তো হলো জুলুমবাজ আর খোদাদ্রোহী কাফির, ঘরের স্ত্রী যখন ওই কাফিরদের সমর্থন করে আর আল্লাহ নবীকে অবজ্ঞা করে, তখন এই ধর্মটা এগিয়ে নেওয়া তার জন্য অনেক কষ্টকর হয়েছে। তারা যে কেমন জঘন্য ছিল, একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সারা আলাইহিস সালাম, তারা তো hazrat lut alaihis salamকে সাদুম এলাকায় ধর্ম প্রচারে নবী হিসেবে আল্লাহর পক্ষ থেকে তাকে সেখানে দেওয়া হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আর মা সারা আলাইহিস সালাম তারা চিন্তা করলো যে সাদুম অঞ্চলে যে লূত গেল, চিন্তা করলেন যে ভাতিজার কি অবস্থা, তো একটা গোলামকে খবরাখবর পাঠানোর জন্য, জানার জন্য লূত আলাইহিস সালামের কাছে পাঠাইলেন। ওই অঞ্চলে যাওয়ার পর ওই এলাকার মানুষ তার কাছে কিছু ছিল, কিছু খাবার দাবার বা এটা সেটা ছিল, লূত আলাইহিস সালামের জন্য পাঠাইছে, এগুলো সব ছিনিয়ে নেয় এবং জুলুম অত্যাচার করে।
ছিনিয়ে নেয়।
এক পর্যায়ে ইট দিয়ে, ওই যে শক্ত ইট দিয়ে তাকে মাথা ফাটিয়ে দেয়। তো মাথা ফাটিয়ে দিলে তো রক্ত বের হয়। তারা এতই খারাপ, বলে যে বিনিময় দাও, এই যে তোমার মাথা ফাটিয়ে তোমার মাথাকে রঙিন করে দিছি, সুন্দর করে দিছি, আমাকে এটার বিনিময় দাও, তোমাকে এখন খুব সুন্দর দেখা যায়।
কি অবস্থা!
তোমাকে এখন খুব সুন্দর দেখা যায়, তোমার মাথা আমরা ফাটিয়ে সুন্দর করে তোমার মাথাটাকে রঙিন করে দিছি, এই যেই কাজ করছি এটার একটা বিনিময় আমাকে দাও। ওই লোক তো এমনি মাথা ফাটানোর কারণে সে ব্যথিত, তার মাথা ফাটিয়ে এখন বলে যে বিনিময় চাচ্ছে।
বিনিময় চাচ্ছে,
ওই লোক তখন গিয়ে ওই এলাকার যে বিচারক, সাদুমের যে বিচারক, সাদুম অঞ্চলের, তার কাছে গিয়ে বিচার চাইল যে আমার মাথা ফাটিয়ে ফেলেছে, এখন এই মাথা ফাটিয়ে যে রক্ত বের হয়েছে আমার মাথা নাকি রঙিন হয়েছে, খুব সুন্দর দেখা যায়, মাথা ফাটাইছে কেন? এই যে আমার মাথাটা সুন্দর করে দিছে, রক্ত বের করে দিয়ে লাল করে দিয়েছে, আমি এখন তাকে বিনিময় দেওয়ার জন্য সে চাচ্ছে। তো তাদের বিচারক শুনলো যে সে বাহিরের অঞ্চলের লোক, ওই তাদের পক্ষে রায় দিল যে ঠিক আছে, সত্যিই তো সে তো কষ্ট করে তোমার মাথাটা ফাটিয়ে দিয়ে তোমার মাথাকে রঙিন করে সুন্দর করে দিয়েছে, তাকে তুমি বিনিময় দিয়ে দাও। এই গোলাম তখন আর সহ্য করতে না পেরে একটা ইট নিয়ে বিচারকের মাথায় এমনভাবে আঘাত করছে, পুরা রক্তাক্ত হয়ে এবার রক্ত তার মাথাও রঙিন হয়ে গেছে।
রক্তাক্ত করে দিয়ে। এবার সে
বিচারককে বলছে যে আমি যে এখন কষ্ট করে তোমার মাথা ফাটিয়ে তোমার মাথা রঙিন করে সুন্দর করে দিয়েছে, আমাকে বিনিময় দাও।
ভালো কৌশল অবলম্বন করেছেন,
মানে এমন তাদের দুশ্চরিত্রের নব জিনিসগুলো যদি আমরা মানে শুনি, আশ্চর্যের ব্যাপার যে তারা এরকম জুলুমবাজ নির্যাতনকারী ছিল।
হাস্যকর কিন্তু।
তো এদেরকে রাব্বুল আলামিন কিন্তু ধ্বংস করেছেন ধাপে ধাপে। ইনশাআল্লাহ এই বিষয়গুলো আমরা আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইচ্ছা মাফিক চলার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব। hazrat lut alaihis salam জাতির অনেক কিছু তথ্য যেগুলো আসলে গ্রহণযোগ্য নয় আমাদের জানার সুযোগ হলো, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের বিজ্ঞ আলোচক hazrat lut alaihis salam জাতির কিছু অপকর্ম উপস্থাপন করেছেন। আসলে নবী রাসূলগণ এমন কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে ধর্ম প্রচার করেছেন, মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন। আমরা যদি নবী রাসূলগণের জীবনী মোবারক সম্পর্কে না জানি তাহলে আমরা কিন্তু আসলে অনেক কিছুই না জানা থেকে যাবে। আমার পক্ষ থেকে আমি বিজ্ঞ আলোচককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। অনেক নতুন নতুন তথ্য নবী রাসূলগণ সম্পর্কে জানতে পারছি, তাদের অনুসারীদের সম্পর্কে জানতে পারছি, যেগুলো আমাদের জ্ঞানের ভান্ডারকে সমৃদ্ধ করছে এবং সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের পরবর্তী জীবনে সেগুলো ইমপ্লিমেন্ট করে আলোকিত মানুষ হতে পারি, সেই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।